এমনিতেই চাকরি বাতিল ইস্যুতে রীতিমতো সরগরম একেবারে রাজ্য রাজনীতি, কোণঠাসা তৃণমূল কংগ্রেস শাসক দল। তার মধ্যেই কিন্তু তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ একেবারে চরমে, তৃণমূলের অন্দরে ডামাডোল। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো চরম বিপাকে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূলের বর্ষিয়ান সাংসদদের মধ্যে তীব্র ঝামেলা, বিতর্ক। কল্যাণ ব্যানার্জি আজ তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন একেবারে বর্ষিয়ান তৃণমূলের সাংসদ সৌগত রায়কে। নারদার চোর বলে আক্রমণ করেছেন কল্যাণ ব্যানার্জি। তার মধ্যেই মহুয়া মৈত্রের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন কল্যাণ ব্যানার্জি। মহুয়া মৈত্র ভার্সেস কল্যাণ ব্যানার্জি যখন বিরোধ একেবারে তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে মমতা ব্যানার্জির কাছে নালিশ মহুয়া মৈত্রের। তার মধ্যেই কিন্তু রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, রীতিমতো হইচই কাণ্ড। এবার তৃণমূলে ইস্তফা দিচ্ছেন কল্যাণ ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জোর জল্পনা উস্কে দিলেন কল্যাণ ব্যানার্জি নিজেই। তৃণমূলে ইস্তফা দেওয়ার একেবারে বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। তাহলে কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সমীকরণ বদলে যেতে চলেছে? কল্যাণ ব্যানার্জি আজ নারদার চোর বলে আক্রমণ করেছেন তৃণমূলের হেভি ওয়েট নেতা তথা বর্ষিয়ান সাংসদ সৌগত রায়কে। তার মধ্যেই কিন্তু সৌগত রায়কে আক্রমণই শেষ রক্ষা হয়নি। যখন তৃণমূলের অন্দরে ঝড় তুলে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি, তখন সাঁড়াশি চাপে কল্যাণ ব্যানার্জি নিজেও এবার কিন্তু তুলে দিলেন ইস্তফার জল্পনা। তৃণমূল ছাড়ছেন কল্যাণ ব্যানার্জি। অবশেষে যা দাবি করলেন কল্যাণ ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে কালীঘাটের অন্দরে। চরমে পৌঁছালো তৃণমূল সংসদীয় দলের অন্দরের কোন্দল। নাম না করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে বেলাগাম আক্রমণ করলেন কল্যাণ ব্যানার্জি। এমনকি মমতা ব্যানার্জি নির্দেশ দিলে তিনি ইস্তফা দিতে রাজি আছেন বলে সাংবাদিক সম্মেলনে ঘোষণা করে দিলেন কল্যাণ ব্যানার্জি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ভিডিও পোস্ট করেন বিজেপি নেতা অমিত মালব্য। তাতে কল্যাণবাবুর কণ্ঠস্বর শোনা যায়। ক্ষিপ্ত হয়ে কারো বিরুদ্ধে বিষোদ্গার করতে শোনা যায় তাকে। এমনকি একটি ভিডিওয় তাকে দেখা যায়। সেই ভিডিও নিয়ে শোরগোল শুরু হতেই সাংবাদিক বৈঠক করেন কল্যাণবাবু, আর সেখানে নাম না করে মহুয়া মৈত্রকে তুমুল আক্রমণ করেন তিনি। কল্যাণবাবু জানান, গত 4 এপ্রিল ভুয়ো ভোটার নিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের স্মারকলিপি জমা দিয়েছিলেন তৃণমূলের সাংসদরা। আর আগের দিন তিনি স্মারকলিপিতে সই করার জন্য দলের নির্দিষ্ট করে দেওয়া কয়েকজন সাংসদকে দলের সংসদীয় দপ্তরে ডেকে পাঠান।
4 এপ্রিল সকালে তারা একজোট হয়ে স্মারকলিপিতে সই করে নির্বাচন কমিশনে যান। সেই তালিকায় নাম ছিল না তৃণমূলের ওই মহিলা সাংসদের। নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে তাঁরা দেখেন সেখানে দাঁড়িয়ে আছেন মহিলা সাংসদ। তিনি কল্যাণবাবুকে প্রশ্ন করেন কেন তাকে দিয়ে স্মারকলিপিতে সই করানো হয়নি। এরপর দুজনের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। তখন সেখানে উপস্থিত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কল্যাণবাবুকে গ্রেপ্তার করার নির্দেশ দেন মহিলা সাংসদ। মহিলা সাংসদদের অভিযোগে তাকে কটূক্তি করেছেন কল্যাণ। এরপর কমিশনের দপ্তরে প্রবেশের সময়ও মহুয়ার উদ্দেশ্যে ক্ষোভ ব্যক্ত করতে থাকেন কল্যাণ। সেই ভিডিওয় প্রকাশ্যে সব কিছু ফাঁস হয়েছে। এদিন কল্যাণ বলেন, সেই মহিলা সাংসদের আর কোনো ইস্যু নেই, শুধু আদানি আর নরেন্দ্র মোদী। বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করেন না তিনি। কোনো মহিলা সাংসদ তো কংগ্রেসের কোনো বড় নেতার বান্ধবী বলে জেলার রাজনীতিতে ঢুকে পড়েছে। আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও, আর অন্য প্রদেশের এক তৃণমূল সাংসদ এই ভিডিও করে বাজারে ছেড়ে দিয়েছে। কল্যাণবাবু বলেন, এই ঘটনার আগের দিন কীর্তি আজাদ কয়েকজন মহিলা সাংসদ ও কয়েকজন পুরুষ সাংসদদের সই সংগ্রহ করেছিলেন। সেই চিঠিতে লোকসভার স্পিকারকে দিল্লির চিত্তরঞ্জন পার্কের একটা বিখ্যাত সন্দেশের দোকানের কাউন্টার সংসদের ক্যান্টিনে খোলার আবেদন জানানো হয়েছিল। আমি সেই চিঠির বিরোধিতা করি। পার্টির অনুমতি ছাড়া কে দোকান খুলবে এই আবেদন জানানো যায় না। এতেই আমার উপর ওর রাগ। কে জানে কি কথা হয়েছিল। তিনি বলেন, এই মহিলা সাংসদ আমাকে সংসদের ভিতরে ছোট লোক বলেছে, আমার মেয়ে নিয়ে কথা বলেছে। ওই মহিলা সাংসদের সংসদে বলার জন্য পুরো সময় চাই। কোনো বিতর্কে আমাদের দলের জন্য 20 মিনিট বরাদ্দ হলে 20 মিনিটই ওনার চাই, আর কাউকে বলতে দেবে না। উনি সম্প্রতি একটি ছোট বিলে 17 মিনিট বলেছিলেন। ওয়াকফ বিলে আমাকে 35 মিনিট বলতে দেওয়া হয়েছে বলে ওনার গাত্রদাহ হচ্ছে। আমি তো সাধারণ মানুষের কথা তুলে বলি, আর তুমি এক শিল্পপতির হয়ে আর এক শিল্পপতিকে আক্রমণ করো। যে সাংসদ পিছন থেকে এসব মদত দিচ্ছেন তিনি অন্য রাজ্য থেকে এসেছেন এবং তিনি অন্য দল করতেন, সেই দল থেকে তিনি বিতাড়িত হয়ে গিয়েছিলেন। কল্যাণবাবু প্রশ্ন তোলেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলো, অমিত শাহের বিরুদ্ধে তো কখনোই বলো না ভাই, বিজেপির অন্য কোনো নেতার বিরুদ্ধে তো বলো না, বিজেপির রাজ্যের নেতাদের বিরুদ্ধে কিছুই বলো না। ক্ষিপ্ত কল্যাণবাবু বলেন, দুজনের বিরুদ্ধে বিবাদ হলে কেউ পুলিশকে বলতে পারে একে গ্রেপ্তার করো? আমি কোটায় আসা লোক নই, আমি 2009 সালের আগে থেকে রাজনীতি করি। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, দিদি বললে এক্ষুনি ইস্তফা দিয়ে চলে যাব। রাজনীতি করে আমার ভাত রুটি জোটে না। এইসব অসভ্য মহিলা সাংসদদের সহ্য করব না। উনি ইংরাজিতে ফটর ফটর করতে পারেন বলে কি পুরুষ মানুষকে অপমান করার অধিকার আছে? একটা অধিবেশনে যাব না, বুঝবে ঠেলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজনীতি ছাড়ছেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির দাবিতে কিন্তু রীতিমতো চরম উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তৃণমূলের অন্দরে রীতিমতো ডামাডোল, তৃণমূলে গৃহযুদ্ধ একেবারে চরমে। কল্যাণ ব্যানার্জির বিস্ফোরক দাবিতে হইচই পড়ে গেছে কালীঘাটে। মমতা ব্যানার্জি বললে, আমি এক্ষুনি ইস্তফা দিয়ে তৃণমূল ছেড়ে দেব, আমার পার্টি করে সংসার চলে, রুটি রুজি চলবে না পার্টি না করলে, এটা নয়। কারণ তিনি একজন আইনজীবী, পার্টির বাইরেও তার কিন্তু একটা আলাদা পরিচয় আছে। তাই পার্টি না করলে তিনি যে খেতে পাবেন না, তার রুটি রুজি চলবে না, সে ব্যাপারে কিন্তু তৃণমূল কংগ্রেসকে একেবারে হুঁশিয়ারি দিয়ে রাখলেন কল্যাণ ব্যানার্জি। মহিলা সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, একের পর এক বিস্ফোরক দাবি, অসভ্য মহিলা বলে সম্বোধন করলেন মহুয়া মৈত্রকে। মহুয়া মৈত্রকে নিয়ে কিন্তু এর আগেও 2024 লোকসভা নির্বাচনের আগে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা দেশে। মহুয়া মৈত্রকে সংসদ থেকে কার্যত বহিষ্কার করা হয়েছিল এবং এবারেও বিতর্কে মহুয়া মৈত্র, ফের বিতর্কে। এবার কিন্তু বিতর্ক বিজেপির সঙ্গে নয়, এবার একেবারে তৃণমূলের অন্দরে বিতর্ক তৈরি করে দিয়েছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র দিল্লিতে দিল্লি পুলিশকে, কেন্দ্রীয় বাহিনীকে, কল্যাণ ব্যানার্জিকে গ্রেপ্তারির নির্দেশ দিয়েছেন। অসভ্য ছোটলোক মহিলা বলে সম্বোধন করলেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের অন্দরে যে ডামাডোল তৈরি হয়ে গেল, এরপর কি হতে চলেছে আগামী দিনে, এর জল কোথায় গিয়ে থামে? সত্যিই কি এবার ইস্তফা দেবেন, তৃণমূল ছাড়বেন কল্যাণ ব্যানার্জি? কি হতে চলেছে? এদিকে কল্যাণ ব্যানার্জির সঙ্গে মহুয়া মৈত্র নয়, এদিকে সৌগত রায়ের বিরুদ্ধেও কিন্তু ফুঁসে উঠেছেন। নারদা থেকে টাকা চুরি করেছেন, নারদা চোর বলে সম্বোধন করেছেন, দলের ভাবমূর্তি নষ্ট করে দিয়েছে কল্যাণ ব্যানার্জি। রীতিমতো কল্যাণ ব্যানার্জি একেবারে ফুঁসে উঠেছেন, তৃণমূলের একাধিক নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। এদিকে সৌগত রায় পাল্টা কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দাবি করেছেন তিনি নাকি বিজেপির কাছ থেকে কমিশন পেয়ে এইসব কথা বলছে, তৃণমূলকে ছোট করার চেষ্টা করছে। যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল ইস্যুতে কোণঠাসা তৃণমূল কংগ্রেস, ধীরে ধীরে ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে ইস্তফার জল্পনা এবং চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পাল্টা তৃণমূল কংগ্রেসকে। মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে এই ইস্যুতে? শেষ পর্যন্ত কি ইস্তফা দেবেন কল্যাণ ব্যানার্জি? মহুয়া মৈত্রের বিরুদ্ধে কি দল কোনো পদক্ষেপ নেবে? এই কাণ্ড ঘটানোর জন্য কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।